Childhood PTSD যদি আপনাকে এই অবস্থায়, অর্থাৎ আপনি বড় হয়েছেন, এখনও যদি আপনাকে খারাপ লাগে বা খারাপ রাখে, তাহলে তিনটি নির্ভরযোগ্য উপায় আছে যেটা আপনি নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। বিষয়টি খুবই ইম্পর্টেন্ট এবং ইফেক্টিভ, এবং এই যে তিনটে বিষয়ের কথা বলবো অবশ্যই আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। এটা সাইকোথেরাপি টেকনিক হিসেবে আপনারা ধরতে পারেন, এটা কিছু টিপস অ্যান্ড টুলস হিসেবে আপনি দেখতে পারেন। আপনার যখন এই যে সমস্যাগুলো হবে তখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে childhood PTSD সম্পর্কে বলতে চাচ্ছি। PTSD মানে হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেটা হলো পোস্ট মানে পূর্বে আমার ভিতরে কিছু ট্রমা বা মানসিক আঘাত ছিল যেটা আমার বর্তমানে স্ট্রেস তৈরি করে এবং এটা আমার বর্তমান সময় হয়তো বা একটা ডিসঅর্ডার হিসেবে তৈরি হয়েছে। আমি হয়তো বা কারোর সাথে মিশছি না, কারোর সাথে কথা বলছি না, একা থাকতে পছন্দ করছি, আমার সবসময় মনটা কষ্ট থাকে, অতীতের স্মৃতিগুলো বারবার ইমেজ আকারে আসে, সংকেত হিসেবে আসে। আমি যখনই ভালো থাকতে চাই হয়তো আমাকে আর ভালো থাকা আর জীবনে হবে না, কখনোই আমি ভালো থাকতে পারবো না। সম্পর্কের ক্ষেত্রে আমি হয়তো বা সম্পর্কটা ঠিকমতো রাখতে পারছি না, আমার ভিতরে রাগ, অভিমান, ক্ষোভ এগুলো বেড়ে যাচ্ছে, দিন দিন আমি হয়তো বা অন্যদের থেকে পিছিয়ে যাচ্ছি। এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে যখন আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি তখন থেকে তার চাইল্ডহুড পিরিয়ডে তার বেশ কিছু কষ্ট ছিল, সেই কষ্ট থেকে বর্তমানেও এখন সে বের হতে পারছে না। তাহলে এ থেকে বের হতে গেলে প্রথমে এক নম্বর যে বিষয়টি আপনি মাথায় রাখবেন, ছোটবেলায় আপনি তখন দুর্বল ছিলেন, কিন্তু এখন আপনি কিন্তু বড় হয়েছেন, আপনি এখন অনেক কিছু বুঝতে পারেন যেটা ওই ছোটবেলাটায় আপনি হয়তোবা বুঝতে পারতেন না, হয়তোবা আপনার ওই সময় ক্যাপাবিলিটি বা সক্ষমতা অনেক কম ছিল। দ্বিতীয়ত, আপনার ইনার চাইল্ডকে মানসিকভাবে ভালোবাসা দিন, ভিজুয়ালি গাইডেড করুন। আপনি এখন বড় হয়েছেন কিন্তু আপনার ভিতরে একটা ইনার চাইল্ড আছে যে এখনো ছোট আছে, সে অতীতের স্মৃতিগুলো মনে করে, অতীতকে নিয়ে সে অনেক ভাবে, সে অনেক কষ্টে থাকে। এই কষ্টটা আপনি যদি আরও বেশি সহানুভূতিশীল হন তার কষ্টের পরিমাণটা কমে যাবে। সেটা কিভাবে? হ্যাঁ, আমার ওই যে স্মৃতিটা, এটা আমার অতীতে হয়েছে, আমি এখন বড় হয়েছি, আমার চিন্তা ভাবনা, আচার আচরণ, আমি শারীরিকভাবে বড় হয়েছে, আমি এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমি নিজে নিজে মোকাবেলা করতে পারি, আমি জানি কি করতে হবে, কিভাবে করতে হবে। এরপর তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো ভুলে যাওয়ার বদলে বোঝার চেষ্টা করুন যে আমি তখন ভালোবাসারও যোগ্য ছিলাম। অনেক সময় দেখা যায় অতীতের ট্রমা, childhood ট্রমা যখন মনে হয় তখন মনে হয় এই স্মৃতিগুলো বা এই বিষয়গুলো আমার ক্ষেত্রে হলো, হ্যাঁ হয়েছে, কিন্তু তারপরও আপনি ওই সময়টা কারো কারো ক্ষেত্রে কারো কারোর জন্য ভালোবাসার যোগ্য ছিলেন। আপনাকে কেউ কেউ ভালোবাসতো, আপনাকে আদর করতো, আপনাকে পেতে চাইতো, আপনার হয়তো বা মা বাবা বা অন্যরা, আপনার বোন ভাই যারা ছিল তারা হয়তো বা আপনাকে একটু টাচ করতো, বুকে জড়িয়ে নিত, তারা কিন্তু আপনাকে ভালোবাসতো, ভালো লাগতো। এই যে তিনটে বিষয় আপনি অবশ্যই খেয়াল রাখবেন, মনে রাখবেন। childhood PTSD বা ট্রমা রিলেটেড যে বিষয়গুলো, এই বিষয়ের ক্ষেত্রে সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো নিজেকে সচেতন রাখা। আমার ভিতরে মানসিক আঘাতগুলো আছে এবং সেটা যদি আমি বুঝতে পারি তখনই কিন্তু নিরাময়ের যে যাত্রাটা সেটা কিন্তু শুরু হয়। সো এগুলো করবেন, বেশি বেশি রিল্যাক্সেশন এক্সারসাইজ করবেন, গাইডেড মেডিটেশন আছে। আমরা ইতিমধ্যে গ্রাউন্ডিং টেকনিকের যে ভিডিও দিয়েছি সেটি বা এই রিলেটেড যে রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো আছে নিয়মিত করুন। আমি নিশ্চিত যে আপনারা একশো পার্সেন্ট আপনাদের ইমপ্রুভমেন্ট করতে পারবেন। এবং কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা রাখি আজকে এখানেই রেখে দিচ্ছি। সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। ধন্যবাদ।